কখনো কারোর ক্ষতি করার কথা মনেও আনতে নেই, আর ক্ষতি করার কথা ভাবতেও নেই। কারণ যে ক্ষতি করার কথা মনে আনে বা ভাবে, উল্টে শেষে তারই ওই ক্ষতিটা তার ঘুরিয়ে তার দিকেই ফিরে আসে তীরের মতন। আর তন্ত্রমন্ত্র, বশীকরণ, মাদুলি, হাত দেখা, এগুলো যারা বিশ্বাস করে তারা ভাবে তন্ত্রমন্ত্র দিয়ে কারোর ক্ষতি করব, কিন্তু আসলে যে ভগবানের পরম ভক্ত বা ভগবানকে যে বিশ্বাস করে তাকে তন্ত্রমন্ত্র কি কোনো বশীকরণ, কোনো মাদুলি দ্বারা তার একটা চুলও বেঁকাতে পারবে না। যে প্রকৃত আসলে ভগবানের ভক্ত, কোনো তন্ত্রমন্ত্র, কোনো বশীকরণ তার ক্ষতি করতে পারবে না। যে অন্যের ঘর আগুন লাগছে দেখে সে খুশি হয়, সেই আগুনই তার ঘর একদিন পুড়িয়ে দেবে। আবার সেও যদি ভাবে তন্ত্রমন্ত্র দ্বারা অন্যকে ক্ষতি করব, ক্ষতি করার কথা ভাবে যে তন্ত্রমন্ত্র দিয়ে অন্যের ক্ষতি করব, সেই তন্ত্রমন্ত্র তার জীবনে সর্বনাশ ডেকে আনবে। যে তন্ত্রমন্ত্র বশীকরণ দিয়ে অন্যের ক্ষতি করার কথা ভাববে, এসব কথা মাথায় চিন্তা আনবে, সেই তন্ত্রমন্ত্রই একদিন তার সর্বনাশ করবে।